দেশের ব্যাংক ও আর্থিক খাতে আস্থা ফিরিয়ে আনতে বড় সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক। দুর্বল এবং একীভূত হওয়ার প্রক্রিয়ায় থাকা ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের গ্রাহকেরা শতভাগ আমানত ফেরত পাবেন, এমন ঘোষণা দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। এ লক্ষ্যে আমানত সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার পঁচিশ এর পরিমার্জিত খসড়া অনুমোদন দিয়েছে বাংলাদেশ ব্যাংকের পরিচালক পর্ষদ। গতকাল বুধবার গভর্নর আহসান এইচ মনসুরের সভাপতিত্বে অনুষ্ঠিত বাংলাদেশ ব্যাংকের চারশো একচল্লিশতম পর্ষদ সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয় বলে জানিয়েছে বৈঠকে উপস্থিত সংশ্লিষ্ট একাধিক সূত্র। বর্তমানে পাঁচ শরিয়াহভিত্তিক bank First Security Islami, Global Islami, Union, Social Islami ও এক্সিম ব্যাংককে একীভূত করার সরকারি ঘোষণা রয়েছে। এ ঘোষণার পর থেকেই বিরানব্বই লাখ গ্রাহকের মধ্যে অনিশ্চয়তা, আতঙ্ক এবং ব্যাংক থেকে অর্থ উত্তোলনের প্রবণতা বৃদ্ধি পেয়েছে। বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, এসব ব্যাংক একীভূত না হলেও গ্রাহকদের সঞ্চয় শতভাগ ফেরত দেওয়া হবে। একই ধরনের সুরক্ষা পাবেন ষোলোটি দুর্বল ও সংকটাপন্ন আর্থিক প্রতিষ্ঠানের গ্রাহকেরাও। বিশেষ তহবিল গঠন ও বন্ড ইস্যুর সম্ভাবনা। নতুন অধ্যাদেশ অনুযায়ী বিশেষ তহবিল গঠনের মাধ্যমে গ্রাহকদের অর্থ ফেরত দেওয়া হবে। প্রয়োজনে টাকা ছাপানো কিংবা বন্ড ইস্যু করেও তহবিল সংগ্রহের চিন্তা রয়েছে। বাস্তবায়ন প্রক্রিয়া সম্পূর্ণ করতে দুই থেকে পাঁচ বছর সময় লাগতে পারে বলে ধারণা দিয়েছে একটি সূত্র। এ প্রসঙ্গে জানতে মতামত চাইলে বিশ্বব্যাংকের সাবেক মুখ্য অর্থনীতিবিদ জাহিদ হোসেন আজকের পত্রিকাকে বলেন, ঘোষণার পর গ্রাহকদের মধ্যে আস্থাহীনতা দেখা দেয়। কেন্দ্রীয় ব্যাংকের এই উদ্যোগ সময়োপযোগী, তবে স্বচ্ছতা ও জবাবদিহি নিশ্চিত করতে হবে।